আচ্ছা, যে মাসে মনে করেন যে একদম ইনকাম নাই, যে মাসে ইনকাম হলোই না, সে মাসে কত হতে পারে?
তাও মনে করেন যে ওইরকম তিরিশ পঁয়ত্রিশ তাও থাকবেই।
তিরিশ পঁয়ত্রিশ থাকবেই।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি আমাদের নিজ জেলার উল্লাপাড়া উপজেলার একজন প্রান্তিক খামারির পাশে। উনি দীর্ঘ আট বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন। জানবো ওনার এই খামারের জার্নিটা আসলে কেমন করে শুরু হয়েছিল, কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন, এখন বর্তমানে ওনার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে, কত পার্সেন্ট ডিম পাচ্ছেন, কি কি খাদ্য দিচ্ছেন, কিরকমভাবে হাঁস খামারটা নিয়ন্ত্রণ করছেন, এই সংক্রান্ত নানান তথ্য আজকের এই প্রতিবেদনে আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে অতি দ্রুত চলে যাব আজকের যে কাঙ্ক্ষিত খামারি রয়েছেন ওনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি আমাদের নিজ জেলার একজন প্রান্তিক খামারির পাশে। উনি কত বছর যাবৎ হাঁস খামারে রয়েছেন, কত বছর যাবৎ হাঁস খামার করছেন, এ সংক্রান্ত তথ্য জানবো এবং জানবো যে ওনার খামারে বর্তমানে কতগুলো হাঁস রয়েছে। তার আগে আমরা ওনার পরিচয় থেকে শুরু করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই রেখেছে আল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি চাচ্চু?
আমার নাম জিল্লাল ফকির।
জিল্লাল ফকির, ফকির বংশ।
হ্যাঁ, ফকির বংশ আমরা।
আচ্ছা আচ্ছা, হাঁস খামারে কত বছর যাবত আছেন?
তাও তো মনে হয় যে আট বছর, আট বছর।
আট বছর। প্রথম কতগুলো দিয়ে শুরু করছিলেন?
আটশো ছিল
আটশো জীবনের প্রথম উঠেছিলেন।
প্রথম, আটশো উঠে দিলাম।
এরপরের বছর কতগুলো উঠালেন?
তারপরে বছর উঠতে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
ওই আটশো থেকে কিরকম আয় হয়েছিল প্রথম বছর?
আটশো চরম আয় হয়েছিল, চরম আয় হয়েছিল।
চরম আয় হয়েছিল। প্রথম বাচ্চা নিয়ে এসেছিলেন নাকি বড় হাঁস?
বাচ্চা নিয়েছিলাম, বাচ্চা নিয়েছিলাম।
বাচ্চা নিয়ে এসেছিলেন। আচ্ছা, কেউ যদি মনে করে যে খামার করবে, সেক্ষেত্রে তার বড় হাঁস দিয়ে করা ভালো নাকি ছোট বাচ্চা দিয়ে করা ভালো?
ছোট বাচ্চা দেওয়া ভালো, ছোট বাচ্চায় কামাই ভালো।
ছোট বাচ্চা দিয়ে করা ভালো, কামাই বেশি।
হ্যাঁ, কামাই বেশি।
ছোট বাচ্চাদের অনেক কষ্ট করতে হয়, লাভ আছে।
কষ্ট হলো লাভ আছে। হ্যাঁ,
যাক, এই যে হাঁসের ভিতরে কোন জাতের হাঁসটা ভালো, মানে ডিম দেওয়ার জন্য কোন জাতেরটা সবচেয়ে বেশি ভালো?
সবচেয়ে ভালো হলো ক্যাম্বল, খাঁটি ক্যাম্বল।
খাকি ক্যাম্বেল। এছাড়া অন্য অন্য জাত আছে, জিংডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং, ওইগুলো কিরকম?
ওটাও ভালোই, ওটা আমি পালি নাই, কিন্তু আমি মনে হয় যে এই ক্যাম্বলই আমি পালিছি, ক্যাম্বলই পালিছি।
ক্যাম্বেল পালন করছে, তো ওখান থেকে আয় মোটামুটি ভালোই।
আয় ভালোই, ওই আয় মনে করেন যে ওর বাচ্চা ওইটা দিয়ে আমি বহুত কিছু করেছি আর কি।
কি কি করলেন জীবনে একটু শুনি।
হয়তো মনে করেন যে জমি কিনছি, তা বাদে মনে করেন জমি কর রাখছি, তা বাদে হয়তো সংসার আয় বা এই আসলে ভালো আয় হয়েছে আর কি।
আচ্ছা, ছেলে সন্তানদেরকে পড়াশোনা করে দিলেন, তারপরে এই হাঁস খামার থেকেই পরিবার চলছে।
হ্যাঁ পড়াচ্ছি তো। হ্যাঁ হাঁস কামিতে হচ্ছে, হাঁস সদাই সব কিছু মনে হয় যে রিপারি চলে, রিপারি চলে।
আচ্ছা, এর উপরে চলতেছে। আচ্ছা, এখন এবছর কতগুলো আছে আপনার খামারে হাঁস?
এখন আছে মনে হয় যে চারশো ষাটটা হাঁস আছে।
চারশো ষাট পিস। ডিম দিচ্ছে কিরকম?
ডিম মনে করেন যে আড়াইশোর মতন দিচ্ছে,
প্রতিদিন আড়াইশো ডিম পাচ্ছেন।
প্রতিদিন আড়াইশো দিচ্ছে
মাশাল্লাহ। এই ডিমগুলো কি করছেন?
ডিম। মনে করেন যে গাড়ি আসে, গাড়িতে করে নিয়ে চলে যায়, বেচে না খামারের ডিম, লোকাল ডিম হবে গা।
লোকাল ডিম, মানে বীজ ডিম, এগুলো দেখি বাচ্চা উঠায়?
হ্যাঁ বেশ ডিম। হ্যাঁ বাচ্চা উঠায়, এগুলোতে বাচ্চা উঠায় মনে হয় যে লড়া থাকলে পরে, হাসা থাকলে পরে বাচ্চা উঠায়, আর হাসা না থাকলে পরে বাচ্চা উঠায় না।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ডিমের বাজারটা আসলে কিরকম?
বাজারে এবছর একটু কমে হলো, মনে হয় যে প্রথম সতেরো আঠারোশো আসলে, এখন মনে হয় যে সাড়ে বারোশো চোদ্দোশো পনেরোশো এরকম রেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক মাশাল্লাহ, মোটামুটি সব মিলে ভালো আছেন।
হ্যাঁ আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, যারা মনে করেন যে নতুন উদ্যোক্তা খামার পেশায় আসতে চায়, তারা কি ছোট বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয় নাকি বড় হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়?
ছোট বাচ্চা দেওয়া হলে ভালো হয়, একটু খাটনু হলে ওটা ভালো হয়।
ভালো হয়। আচ্ছা ঠিক আছে। তারপরে আপনারা যে প্রথম বাচ্চা ক্রয় করে নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন, তখন কি কতদিন পর আপনার ভ্যাকসিন করতে হয়?
হয়তো মনে হয় যে তিন মাস বাদে ভ্যাকসিন হতে হয়, তিন মাস
তিন মাস। কেউ কেউ যে আবার আপনার বিশ দিন থেকে শুরু করে পঁচিশ দিনের ভিতরে একটা ভ্যাকসিন দেয়, এটা আসলে দেওয়া যায়?
তাও দেওয়া যায়, সমস্যা নেই, দেওয়া যায়।
সবাই কেউ মাসে মাসে করে,
কেউ মাসে মাসে করে।
কেউ মাসে মাসেও করে।
হ্যাঁ
আচ্ছা, আপনি ভ্যাকসিন করেন না হাঁসে?
হ্যাঁ ভ্যাকসিন করি করি
ভ্যাকসিন করেন। আচ্ছা, যাই হোক, এখন তাহলে ডিমের জন্য খাকি ক্যাম্বেল ভালো।
খাড়ি ক্যাম্বলি ভালো।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন ওনার কাছ থেকে আমরা একটু জানবো যে প্রথম বাচ্চা ক্রয় করে নিয়ে আসার পরে কি কি জাতীয় খাদ্য কয়দিন দিতে হয়। আঙ্কেল, বাচ্চা যে আপনারা কিনে নিয়ে আসেন, এই নিয়ে আসার পরে বাচ্চাকে কি খাদ্য দিতে হয় প্রথম?
ওই হাঁসের ফিট আছে, ফিট খাওয়াই, Zero feed.
Zero feed. হ্যাঁ, কতদিন জিরো ফিড দেন?
তাও তো মনে করেন যে দুই মাস মতন দেওয়া লাগে।
দুই মাসের মতো, কারণ ষাট দিন দেওয়া লাগে।
হ্যাঁ দুই মাসের মধ্যে দেওয়া লাগে, সাত দিন ষাট দিন দেওয়া লাগে।
এরপরে আপনার কতদিনে এই বাচ্চাগুলো আসলে ডিম দেওয়ার উপযোগী হয়? কতদিনে ডিম কতদিনে দেয়?
তা তো মনে করেন যে পাঁচ মাসে, পাঁচ মাস ছয় মাসে মনে করেন যে ফুল দেয়।
মানে ছয় মাসে ফুল প্রোডাকশন পাওয়া যায়।
হ্যাঁ ফুল পাওয়া যায়।
আচ্ছা, এই যে হাঁস তো যে সময় শেষ হয়ে যায়, বয়স শেষ হয়ে যায়, ডিম কত বছর দেয়? এক একটা একটা হাঁস কতদিন ডিম দিতে পারে? কয় বছর?
তাও তো মনে করেন যে দুই বছরের মতন দেয়, দুই বছর ডিম দেবে।
দুই বছর ডিম দেয়। এরপরে হাঁসগুলো কি করেন?
এরপর আমরা বেচালা দিই, বিক্রি করে দিই।
বিক্রি করে ফেলান, ওই যে কাটাই পাটিরা কিনে নিয়ে যায়।
হ্যাঁ কাটাই পাঠিলে, পালা পাঠিলে
আচ্ছা, এই যে একটা হাঁসের পেছনে আপনার খাদ্য হিসেবে এখন কি কি দিচ্ছেন, এটা একটু শুনি তো।
মনে হয় যে হাঁসের খা ফিট আছে, জিরো ফিট আছে, তারপরে অন রিল নাকি ওটা আছে, ডিএল অন আছে।
হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ান আছে। আচ্ছা, তাহলে এখন হাঁসকে কি খাবার দিচ্ছেন?
এখন বর্তমানে আমার এখানে শামুক আছে, শামুক খাইতেছে, ফিট দেই, ধান দেই, হ্যাঁ খোলা মারে রাখছি।
ওই বিলে রাখছেন খোলা মাঠে? আচ্ছা, তাহলে এখন হাঁসের পিছনে খরচ, একটা হাঁসের পিছনে আনুমানিক কত টাকা খরচ হচ্ছে আপনার?
এখন মনে হয় যে মানে চড়াই খাইতেছে, এখন মনে হয় যে ওই পাঁচ সাত আট দশ টাকা খরচ হতে পারে।
পাঁচ সাত আট টাকা।
হ্যাঁ এরকমই খরচ হতে পারে।
আর ডিম বিক্রি করছেন কত টাকা?
ডিম মনে হয় যে তাও তো হয়তো মনে হয় যে সপ্তাহে মনে হয় যে পনেরো হাজার বিশ হাজার,
মানে একটা হাঁসের পিছনে যদি মনে করেন যে দশ টাকা খরচ হয়, একটা ডিমের দাম কয় টাকা এখন?
মনে হয় যে চোদ্দ টাকা পনেরো টাকা,
তার মানে একটা হাঁসের পেছন থেকে আপনার পাঁচ সাত টাকা লাভ হয় একটা ডিমের পিছনে।
হ্যাঁ পাঁচ সাত টাকা লাভ হয় একটা ডিমের পিছনে।
আচ্ছা, তার মানে এখন আপনার হাঁস আছে কতগুলো, একটু মাসিক হিসাব করি, হাঁস কতগুলো আছে?
এখন মনে হয় যে আসতে তো মনে হয় যে হয়তো চারশো ষাটটা আছে,
চারশো ষাট। এর ভিতর থেকে ডিম দিতেছে প্রতিদিন পাচ্ছেন কত?
আড়াইশো
আচ্ছা আঙ্কেল, একটা ডিম যদি আপনি পনেরো টাকা করে বিক্রি করেন, হাঁসের পেছনে যদি দশ টাকা করেও খরচ হয়, তাহলে পাঁচ টাকা করে এক একটা হাঁসের পেছনে, এক একটা ডিমের পেছনে প্রতিদিন থাকতেছে।
প্রতিদিন থাকতেছে,
তাহলে তিনশোতে আপনার থাকছে কত টাকা? একশোতে পাঁচশো, পনেরোশো টাকা পার ডে থাকছে।
একশোতে পাঁচশো পনেরোশো টাকা পার ডে,
তাহলে পনেরোশো টাকা প্রতিদিনই ইনকাম হলে মাসে সেটা গিয়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
যাক মাশাল্লাহ, মোটামুটি মাস শেষে সর্বোচ্চ প্রোডাকশন যে বছর পেয়েছেন, যে মাসে পেয়েছেন, ওই মাসে মাস শেষে কত টাকা ইনকাম হয়েছে আনুমানিক?
তাও তো মাস শেষে মনে হয় যে পঞ্চাশ ষাট হ্যাঁ ইনকাম হয়, সব খরচ বাদে।
পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হয় সব খরচ বাদে।
হ্যাঁ
এর পেছনে কি আপনার কোনো লোক বা মানুষ রাখা আছে, কোনো মানুষজন?
না নিজেরাই মনে হয় যে খাটি, নিজেরাই তো করি, এইসব নিজেরাই পালন করি
নিজেরাই পালন করছেন? তো মাস শেষে পঞ্চাশ ষাট হাজার থাকে।
থাকে।
আচ্ছা, যে মাসে মনে করেন যে একদম ইনকাম নাই, যে মাসে ইনকাম হলোই না, সে মাসে কত হতে পারে?
তাও মনে হয় যে ওইরকম তিরিশ পঁয়ত্রিশ তাও থাকবেই।
তিরিশ পঁয়ত্রিশ থাকবেই।
হ্যাঁ
হাঁস খামারে চাচ্ছু আপনি যেহেতু কত বছর যাবত আছেন?
তাও তো মনে হয় যে আট বছর।
আট বছর। এই আট বছরের ভিতরে কোনো বছর কি এরকম হয়েছে যে মানে মোটামুটি সম্পূর্ণ বছরই লস, এরকম কি হয়েছে কোনো বছর?
না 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 কোনো বছরই হয় নাকি না, খামারে লজ্জা না,
হয় নাই? অনেক আগে তো আপনি শুনছেন হয়তো, আপনার বয়স মোটামুটি অনেক হবে, যাই হোক আপনি বয়স্ক একজন মানুষ, আপনি তো অনেক আগে শুনছেন যে খামারে লস যায়,
না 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 খামারে কোনোদিন লজ্জা না, মনে হয় যে লজ্জা না, না
লস যায় না? যাক মাশাআল্লাহ, অনেক আগে হয়তো বা নব্বই দশকে যে সময় ঔষধের ওইরকমই ছিল না, ওই সময় হাঁসের রোগ হলে মানুষ বুঝতো না, মরে যেত,
বুঝতো না, মরে যেত। এখন মনে হয় যে ওষুধ দিয়ে পরে মনে হয় সাথে সাথে ওষুধ দিলে পরে সাথে সাথে কাজ করে দেয় আর কি, সাথে কাজ
সাথে সাথে কাজ হয়। যাই হোক, এখন যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে হাঁস খামারে আসবো, তাদেরকে আপনি কি বলেন? আপনি মুরব্বী মানুষ হিসেবে তাদেরকে কি বলেন যে হাঁস খামারে আসলে ভালো হবে নাকি হাঁস খামারে আসার দরকার নাই?
আসলেই ভালো হবে, আসলে ভালো হবে, হয়তো আয় উন্নত হবে।
আসলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশে প্রচুর বেকার ঘুরে বেড়া ঘুরে বেরিয়ে খাচ্ছে, ছিনতাই করছে, রাহাজানি করছে, দুই নম্বরই কাজ করে খাচ্ছে।
হ্যাঁ মনে হয় যে আমরাও তো বেকার লোকই, মনে হয় যে আমরাও হাঁসে খাই, দুটো ছাওয়াল আছে এবং আমি আছি, মনে হয় যে হাঁস রাহি এবং মনে হয় যে হয়তো অন্য দিক দিয়ে কাম করে খাই, এটা কাজ করে খাই আর কি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক মাশাআল্লাহ, মোটামুটি হাঁস খামারটা চালাচ্ছেন, আশেপাশেও কাজ করছেন, মানে আদার্স কাজ করাও যাচ্ছে, হাঁস খামারও চালানো যাচ্ছে।
আশেপাশে কাজ করতেছি, হাঁসের কাম চলছে।
আচ্ছা, অন্য কাজে কি কোনো হাঁস খামার চালাতে কি অন্য কাজে বাধা হচ্ছে না?
না না না, কোনো বাধা হয় না,
যাক মাশাআল্লাহ, কেউ যদি চায় যে কোনো কাজের পাশাপাশি হাঁস খামার করবে তাও করা যাবে।
তাও করা যাবে।
যাক দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম একজন আঙ্কেলের বয়স কত হবে আনুমানিক?
তাও তো মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ হবে,
পঁয়তাল্লিশের বেশি হবে মনে হয় ইনশাল্লাহ।
না চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
আচ্ছা যাই হোক,
এবার মনে হয় যে মাথার চুল পাকলেও মনে হয় যে বয়সটা কমই আছে,
ও মাথার চুল পেকে গেলে বয়সটা একটু কম আছে।
বয়সটা কম আছে মনে করেন যে।
যাক মাশাআল্লাহ, দর্শক যেমনটা শুনছিলেন উনি অত্যন্ত মিশুক একজন মানুষ এবং হাস্যকর একজন মানুষ। ওনার কথাবার্তা বা ওনার যে মানে দেখতেই পারলেন যে ওনার আসলে এই যে চুল পেকে গেছে, একটা নাটক শুনেছিলাম, দেখেছিলাম অনেক আগে, সেটা হচ্ছে আপনার চঞ্চল চৌধুরী এবং হলো আখম হাসানের নাটকটা, যে বয়স আমার বেশি না, এরকম একটা গান শুনেছিলাম, আসলে ঠিক ওই রকমই ঘটেছে। তো আঙ্কেল আসলে হাঁস খামারে মোটামুটি সব মিলিয়ে ভালো আছেন?
সব মিলিয়ে ভালো আছে।
যাক মাশাআল্লাহ। তো দর্শক, আজকে ছিলাম ওনার পাশে, ওনার কাছ থেকে বিদায় নিয়ে নিব। অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, আমাদেরকে সময় দিতে চাচ্ছিল না, তবে শেষ মুহূর্তে শিকার হয়েছেন উনি আমাদের সাক্ষাৎকার দেওয়াতে। ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো থাকবেন বাবা। এই আসো আসো, ডিম নিয়ে আসো, একটু ডিমটা দেখাই দিই। দর্শক এই যে, আর নামাই দিব নাকি এখানে? এসো দেখি তো আঙ্কেল, সরেন তো একটু।
উপরে ধরে ধরে।
দূরে দূরে তুই পারা, তুই পারা, তুই পারা।
আহ, আমরা বলতে বলতে এই শেষ করতে করতেই চলে আসলো এখানে ডিম। একটু পরে এখান থেকে ডিমগুলো চলে যাবে না আঙ্কেল?
হ্যাঁ না চলে যাবে, মানে গাড়ি আসবি, পাঠা দেবো।
গাড়িতে পাঠায় দিবেন? আচ্ছা,
ও বহু দূর জায়গা যাচ্ছে, ঢাকা যাচ্ছে, মনে হয় বহু বহু জায়গা যাচ্ছে, দূর দূরান্তে পাঠা যাচ্ছে, চলে যাচ্ছে গাড়ি।
দূর দূরান্তে পাঠায় দিচ্ছে। ওনারা কি নগদ টাকায় দিয়ে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ নগদ টাকা দিয়ে নিয়ে যায়, না বাকি নেই।
কোনো বাকি নেই? যাক মাশাল্লাহ। তো ব্যবসা সব মিলে ব্যবসাটা ভালোই
হ্যাঁ ভাবলে ব্যবসাটা ভালোই।
আলহামদুলিল্লাহ। দর্শক এই যে আপনাদের চোখের সামনেই ওনারা ডিম নিয়ে এসে এখানে রাখলেন। এখান থেকে সারা বাংলাদেশের দূর দূরান্তে যারা ডিম সংগ্রহ করেন এখান থেকে ডিম সংগ্রহ করেন। আপনাদের গ্রামে কতগুলো খামারি আছে আনুমানিক?
তাও তো পনেরো বিশটা, বিশটা।
পনেরো বিশটা আছে।
হ্যাঁ
অনেক খামারি, ধীরে ধীরে খামার আরো বৃদ্ধি হচ্ছে, আরো বাড়তেছে।
হ্যাঁ বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।